Happy birthday to my dear husband. আজকে সেই মানুষটার জন্মদিন যে কিন্তু মোটেও নাচ করতে পারে না, কিন্তু আমার পাল্লায় পড়ে আর আমার ভিডিওর পাল্লায় পড়ে যাকে খুব সুন্দরভাবে নাচ শিখতে হয়েছে। মানে সে যেরকমই পারে চেষ্টা করে কিন্তু আমার সাথে ডান্স করার। এই যেরকমভাবে খুব সুন্দর করে আমি যেভাবেই নাচ করাচ্ছি সেইভাবেই নাচছে, আমার সাথে আবার নাচের রিলসও বানিয়ে নিচ্ছে। আজকে সেই মানুষটার জন্মদিন যে তার বউকে নিজের মাথায় করে রাখে সবসময়। হাজারো লোকের ভিড়ে তার পাটা টিপে দিতে, তার ব্যাগটা ক্যারি করতে একটা বারও কিন্তু ভাবে না। আজকে সেই মানুষটার জন্মদিন যার সাথে আমি এই সুন্দর টয় ট্রেন রাইডটা দেখতে পেরেছি। আজকে সেই মানুষটার জন্মদিন যে আমাকে পাহাড়ে এই বরফের মধ্যে দাঁড় করিয়ে এইভাবে আমার ড্রিমগুলো ফুলফিল করিয়েছে আর আমাকে সুন্দর করে ডান্স করিয়েছে। আজকে সেই মানুষটার জন্মদিন যে শপিং করতে গেলে ঘরের জিনিস কেনার আগে তার বউয়ের কোন জিনিসটা দরকার সেটা কেনে।
কি বলছো?
আর আজকে সেই মানুষটারও জন্মদিন যেই মানুষটা রাতে ঠিক ঘুমানোর পর এইভাবেই ভুলভাল বকে আর আমি
কি বলছো? মিষ্টির দোকানে কি পাওয়া যায়? তালের বড়া? তাহলে কোথায় কিনলাম কালকে তালের বড়াটা?
দোকান থেকেই দিয়েছে সেটাই বলছি।
সেগুলোকে রেকর্ড করে রাখি, পরের দিন সকাল
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু মিষ্টি দোকানে পাওয়া যায় না ভাই তালের বড়া, মানে এমনি বানিয়ে রেডিমেড বিক্রি করে না।
কতক্ষণে হবে আর তাকে কখন এই জিনিসগুলো শোনাবো।
সেটা তো সবসময় পাওয়া যায় না, এখন তো তালের সিজন চলছে তাই বিক্রি হচ্ছে।
তালের সিজন হোক বা না হোক আমাদের এদিকে পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা।
গ্রাম তো ওই জন্য মনে হয় সব বাড়ি বাড়ি বানায়। এখানে শহর বলে তো বানাতে পারে না, অনেকে জানে না কীভাবে বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো তোমার বউয়ের মতো বলো, যে সর্বগুণা, সর্বগুণা সম্পূর্ণা, তাই না বলো?
হুম হুম হুম, তা তো ঠিক। অবশ্যই।
মালপোয়াটা তাহলে কেমন বানালাম বলো কালকে?
দারুণ খাওয়া।
আজকে সেই মানুষটার জন্মদিন যেই মানুষটাকে আমি এরকম ভুলভাল সাজিয়ে অত্যাচার করি, আর সে কিন্তু একটা বারও আমাকে বাধা দেয় না বা কোনো কথা বলে না, চুপ করে সেজে নেয় বসে বসে।
See my new husband. দেখি একবার, আজকে ইয়ারিং পরেছে।
একটা কথা বলতে তো ভুলেই গেছিলাম, আজকে সেই মানুষটার জন্মদিন যে আমার ক্যামেরা ধরা, আমার ফটো করা, ভিডিও করা কোনো কিছুকেই ঠিক মনে করে না। সেই যে পজিশনে দাঁড় করাবে সেটাই ঠিক, আমার ক্যামেরার অ্যাঙ্গেল নাকি কোনো সময় ঠিক হয় না।
পেছনটা নয়, ফোনটাকে এরম নিচের দিকে, হ্যাঁ, তবে তো বানানটা আসবে।
ঠিক দেখো যেইভাবে ভিডিওয়ে আমাকে বলে দিচ্ছে। আজকে সেই মানুষটার জন্মদিন যে কিন্তু মাঝে মাঝে এরকম রোম্যান্সও করে। হ্যাঁ, ঠিক যেইভাবে আমাকে একটুখানি গালের মধ্যে এসে পাপ্পি খেয়ে নিল, আর এইভাবে আমি যখন রেডি হই তখন পিছন থেকে এসে রোম্যান্সও করে। আজকে সেই মানুষটার জন্মদিন যার কাঁধে মাথা রেখে আমি এইভাবেই নির্দ্বিধায় সারা জীবন থাকতে পারবো। আজকে সেই মানুষটার জন্মদিন যার হাত ধরে আমি ঠিক এইভাবেই পাহাড়ের রাস্তায় হেঁটেছি, আর শুধু হেঁটেছি না, পাহাড়ের ওপর উঠিয়ে ভিডিও করার জন্য তাকে দিয়ে নাচটুকু করিয়েছি। আজকে সেই মানুষটার জন্মদিন যে কিন্তু যখন মুডে থাকে আপনি তার এই দারুণ নাচ দেখে বুঝতেই পারবেন না যে এই মানুষটা নাকি নাচ করতেই পারে না, আর নাচ করতে গেলে নাকি লজ্জা পায়।
আজকে সেই মানুষটার জন্মদিন যে মাঝে মাঝে কিন্তু এরকম পাগলামোও করে।
আচ্ছা,
যাই হোক, অনেক ভালো দেখালাম।
জোরে বলো।
এবার বলি, আজকে সেই মানুষটার জন্মদিন যাকে কিন্তু আমি মাঝে মাঝে এরকম করে মারধরও করি যখন রেগে যায়, আর সে কিন্তু এরকমই চুপ করে এক জায়গায় বসে থাকে।
তোমাকে বলতে হবে, আমাকে বলতে হবে। এই হচ্ছে তোমাদের দিদির আসল চেহারা। দেখো আমাকে বাচ্চার খাবার দেখো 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 বাবা দেখো।
আজকে আমার প্রিয় বন্ধুর জন্মদিন। আজকে সেই মানুষটার জন্মদিন যে ঠিক বারো বছর আগে আমার হাতটাকে শক্ত করে ধরেছিল আর কোনো দিনও ছেড়ে যায়নি তারপর থেকে। আজকে সেই মানুষটার জন্মদিন যে না থাকলে আমার জীবনে কি হতো আমি সত্যিই জানি না। তাই অনেক অনেক গুড উইশেস তোমাকে, সারা জীবন এইভাবেই হাসি খুশি আনন্দে থেকো, আর আমি সব সময় তোমার পাশে আছি।